এটা কি হচ্ছে? এই যে দেখো কি করে সবাই একসাথে জটলা পাকিয়েছে। তার ঘর কিন্তু এই যে এখানে, এই যে দেখা যায় একটু একটু দেখা যাচ্ছে, হ্যাঁ ঘরে যাচ্ছে না, এখানে আলো পাচ্ছে হয়তো, দেখা যায় আমার উপরে। শব্দ শুনতে পাচ্ছেন? মেজাজ মেজাজ খারাপ। তোমরা কি মেজাজ করছো? দেখুন অবস্থা, আমি কিন্তু একটু ভয়ই পেয়েছি সিরিয়াসলি। তাদের এরকম করে তেড়ে আসাটা আমার একটু ভয়ই লেগেছে। আর কি করেছে আমি তোমাদের? আমি তো জাস্ট ভিডিও করছি। হ্যাঁ ওই দেখেন একটু তেড়ে আসে, হাঁসের এই তেড়ে আসাটা দেখা আমার কিন্তু খুব মজাই লাগে। দেখুন সবগুলো একসাথে গলা টান করে, আবার সবগুলো একসাথে কেই কেই করে। এই যে দেখুন কেমন করে আসে, একদম মাথাটা নিচু করে। ওরে বাপরে, কি রাগটাই না হয়েছে আমার উপরে। আসুন আসুন, দেখুন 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 কেমন করে আসছে। ও উপরের দিকে চেয়ে তাকিয়ে আবার আল্লাহকে ডাকে, আল্লাহ দেখো আমাদের ডিস্টার্ব করছে, আমরা ঘুমাইতে পারছি না এই কবিতার জ্বালায়, আমার জ্বালায় ওরা ঘুমাতে পারছে না। এই যে দেখো কেমন করে রাগটা হয়। আচ্ছা ওরা যে কোথায় ডিম পারে, হ্যাঁ আমি আপনাদেরকে দেখাতে পারছি না ডিম কোথায় পারে। এই কোথায় যাচ্ছ? আয় এদিকে আয়, আয় আয় আয়, ভালোবাসা দিই, আয় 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 আয়, চই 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 চই, একটা কবিতা আছে না সেরকম, চই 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 চই। আচ্ছা এটাকে নিয়ে কিন্তু আমি চই চই কবিতাটা করব, তোমাদেরকে শোনাবো। চই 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 চই। ও মাই গড, সবাই এখানে তারা কিন্তু যুক্তি সলা পরামর্শ করছে, তারা আমার বিরুদ্ধে অ্যাকশনে যাবে, সেজন্য তারা একটু আড়ালে গিয়ে মনে হয় এই যে ভাবছে কি করা যায়, কেন আমাদের এরকম ডিস্টার্ব করছে। হ্যাঁ এই যে দেখেন আমি তাদেরকে কেন ডিস্টার্ব করছি সেই জন্য তারা ভাবছে আমি তাদেরকে কেন ডিস্টার্ব করছি। এই যে দেখুন, চই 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 চই। আমারও সাহস কম না, তারা যে ফুলে ফেপে আছে আমার উপর, তারপরেও আমি তাদের কাছে এগিয়ে যাই না, চলে যাচ্ছি, ঠিক আছে আর ডিস্টার্ব করবো না চই চই।